আমরা এখন আছি ইউএসের মেরিল্যান্ডে, মেরিল্যান্ডের দামাস্কাস বলে একটি নেবারহুডে। আমার পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, আমরা খবর পেয়েছি জাহিদুল ইসলাম আরেফি এই বাড়ির একজন মালিক। দোতলা এই বাড়িটি দুজনের নামে কেনা হয়েছিল। আমাদের সোর্স বলছে জাহিদুল ইসলাম আরেফি এই বাড়ির একজন বাসিন্দা ছিলেন। শেষ খবর পাওয়া পর্যন্ত মিথ্যা পরিচয় দিয়ে বিশ্বাসভঙ্গ ও রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে দায়ের করা মামলায় জাহিদুল ইসলাম আরেফিকে অ্যারেস্ট করা হয়েছে। বৃহস্পতিবার বাংলাদেশের একটি আদালত তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। ২৯শে অক্টোবর ঢাকার এয়ারপোর্ট থেকে পুলিশ আমেরিকান সিটিজেন আরেফিকে আটক করে। বুধবার ওই মামলায় বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সারোয়ার্দীর ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। ২৮শে অক্টোবর দিনব্যাপী সংঘর্ষের পর আমেরিকান এম্বাসি থেকে একটি প্রতিনিধি দল বিএনপি কার্যালয়ে যাচ্ছে বলে খবর ছড়িয়ে পড়ে। এরপর প্রেসিডেন্ট জো বাইডেনের উপদেষ্টা পরিচয়ে নয়াপল্টনে বিএনপি অফিসে সংবাদ সম্মেলন করেন জাহিদুল ইসলাম আরেফি।
It's a one way. You do it my way or see the highway.
পরে ঢাকার ইউএস এম্বাসি জানায় জাহিদুল ইসলাম আরেফি ইউএস গভর্নমেন্টের কেউ নয়। তবে আটকের পর তার জন্য আমেরিকান এম্বাসি কনস্যুলার অ্যাক্সেস চেয়েছে। জাহিদুল ইসলাম আরেফির জন্ম ও বেড়ে ওঠা বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ায়। Srijita Datta, Voice of America.